গুড মর্নিং, সবার কি খবর? সবাই কি ঘুম থেকে উঠে পড়েছো? আমি কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সাড়ে ছটা। কারণ আজকে থেকে আমার মামামের সামার ভ্যাকেশন শেষ হয়ে স্কুল শুরু হলো। তো আজকের দিনটা আমার কাছে খুবই ব্যস্ততম একটা দিন, কারণ আজকে থেকে সেই সকালবেলা ঘুম থেকে উঠে নতুন রুটিনগুলো আবার চালু করতে হবে, যেগুলো এই উনিশ কুড়ি দিন প্রায় বন্ধ ছিল। তো যাই হোক, দেখো রান্নাঘরে ঢুকে মামামের জন্য তাড়াতাড়ি বাস বসিয়ে দিয়েছি একটু সেদ্ধ ভাত। যেহেতু ওর আস্তে আস্তে দুপুর দুটো বেজে যায়, টিফিনও কখনো ফিনিশ করে কখনো করে না, সেই জন্য আমি ওকে একটু ঘি ভাত খাইয়ে পাঠাই। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, মানে যেদিন যেরকম সেরকমভাবে দিয়ে ওকে পাঠাই। আর আজকে ওকে আমি টিফিনে যেটা দেবো সেটা হচ্ছে একটু আলুর পাঁপড়, যেটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, সেই চিপস ভেজে দেবো। আর দেবো আমি মিহিদানা দিয়ে একটু লাড্ডুও বানিয়েছিলাম, শুধু টিফিনে দেবো বলে সেটা ওকে টিফিন টিফিনে আমি দেবো। তো এই আলুর পাঁপড় তো সবাই দিতে জানো, মিহিদানার লাড্ডু রেসিপিটা অন্য কোনো দিন শেয়ার করবো। তো এই যে দেখো চটপট আমি একদম মানে মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রাশ করিয়ে ওকে ফ্রেশ করিয়ে স্কুল ড্রেস পরিয়ে রেডি করছি। ওদের স্কুলে আবার হেয়ারে হয় রেড কালারের হেয়ার ব্যান্ড, না হলে রেড কালারের ফিতে দিয়ে চুলটা বাঁধতে হয়। তো যেহেতু চুলটা আমি কেটে ছোটো করে দিয়েছি, এখন তো আর চুল বাঁধার সেই ঝামেলাটা নেই। তো হেয়ার ব্যান্ডটাই রেড কালারের কিনে নিয়ে এসেছিলাম, ওটা লাগাচ্ছি। আর এদিকে মামাম রেডি হয়ে ঘরে চলে এসেছে, ওর ভাতও প্রায় রেডি হয়ে গেছে। ওর পাপা ওকে কালকে প্রজেক্টগুলো সম্পর্কে একটু বলে দিচ্ছে, কারণ এই কি বলবো ও এগুলো খুব গরমিল করে ফেলছে, তো সেগুলো একটু বুঝিয়ে দিচ্ছে। তো এই যে দেখো মামাম ভাতটা খেয়ে বা পাপার সঙ্গে স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে নেমে পড়েছে। তো আজকে সকাল থেকে বৃষ্টি সাড়ে সাতটা অব্দি হয়েছে, তারপর থেকে বৃষ্টিটা কমে গেছে, কিন্তু ওয়েদার প্রচণ্ড মেঘলা। তো আবার একটা ওয়েদার রিপোর্ট পাওয়া গেল যে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারের সাইডে নাকি কুড়ি একুশ এই দুদিন আবার ভীষণ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো জানি না কি হবে, একটু তো রোদ উঠেও ছিল জানো তো বন্ধুরা দুপুরের দিকে, তো ভাবলাম বৃষ্টিটা বুঝি গেল, তো আবার তো সেই ওয়েদার মেঘলা। তো দেখো এই যে মামাম তার পাপার সঙ্গে স্কুলে রওনা দিয়ে দিল, আর এদিকে ডাস্টবিন গাড়িটাও চলে এসেছে, সমস্ত ময়লাগুলো আমি এবার নিচে গিয়ে ফেলে দেবো। তো মামামকে স্কুল থেকে দিয়ে ফেরার পথে আমার কর্তামশাই নিয়ে এসেছিল লুচি আর তরকারি। তো আজকে এই খেয়েই ঝটপট ঢুকে পড়েছি রান্নাঘরে। আজকে রান্না হবে ফলি মাছ, আলু আর বড়ি দিয়ে। তোমরা কি কেউ ফলি মাছ খেতে পছন্দ করো? ফলি মাছ কিন্তু খুব উপকারী একটা মাছ। আর এটা কালকের আর মাছটাই। আর হচ্ছে তোমার আমি এদিকে রান্না বান্না কমপ্লিট করে স্নান সেরে একদম চলে এসেছি। এদিকে মামামেরও স্কুল থেকে প্রায় আসার সময় হয়েই গেল, একটু পরেই হয়তো মামাম মামাম তো স্কুল থেকে চলে এসেছে, ওকে ফ্রেশ করিয়ে একেবারে তোমাদের সামনে আমি লাঞ্চ থালা নিয়ে চলে এসেছি। আজকে এই ছিল আমাদের লাঞ্চ, দু রকমের মাছ, পাঁপড় ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ আর মসুর ডাল সেদ্ধ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।